আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই মোহাম্মদ ফেরদাউস, আপনি যে প্রশ্ন করলেন মানে অত্যন্ত মানে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আজকে উম্মতে মুসলিমা মানে ছেলে এবং মেয়ে উভয়ই এত অন্যায় অশ্লীলতার মধ্যে লিপ্ত হয়ে রয়েছে যে আল্লাহ মুস্তাআন। আল্লাহ যেন উম্মতে মুসলিমার এই যুবকদেরকে এবং যুবতীদেরকে যেন হেদায়েত করেন এবং হেফাজত করেন এই অন্যায় অশ্লীলতা থেকে। তো সম্মানিত ভাই, ছেলেটি দশ এগারো বছর থেকে অন্যায় অশ্লীল ফিল্ম দেখে, হস্তমৈথুন করে। আজ তার উনিশ বছর বয়স, সে একাধিকবার এই কাজ করছে এবং আল্লাহর কাছে তওবা করছে, কিন্তু সে এই কাজ থেকে বিরত থাকতে পারছে না। এর অর্থ হলো যে তার তওবা খুলুসিয়াতের সঙ্গে হচ্ছে না। বুঝতে পেরেছেন? তওবা খুলুসিয়াতের সঙ্গে না হওয়ার জন্য সে এই কাজ থেকে বিরত থাকতে পারছে না। সম্মানিত ভাই, প্রথম কথা হলো মহান রব্বুল আলামিন যৌন চাহিদা দিয়েছে এবং যৌন চাহিদা কিভাবে মেটাতে হবে তার ব্যবস্থাও দিয়েছে, আর তার ব্যবস্থা হলো একমাত্র বিবাহ। বুঝতে পেরেছেন? এই সমকামিতা, হস্তমৈথুন, অশ্লীল ফিল্ম দেখা, এতে করে নিজের চরিত্রকে মানুষ দিনকে দিন খারাপ করে ফেলছে। আর এই হস্তমৈথুন করে সে নিজের এত ক্ষতি করছে যে যখন বিবাহ করছে তখন কাপুরুষের মতো বিবির সামনে যেতে পারছে না। বুঝতে পেরেছেন? বিবির হক, বিবির হক আদায় করতে হবে, বিবির শারীরিক চাহিদা রয়েছে, আপনারও চাহিদা রয়েছে, কিন্তু আপনি মেটাতে পারছেন না। এর আসল কারণ হলো আপনি আপনার যৌন শক্তিকে কমজোর করে ফেলেছেন এইভাবে হস্তমৈথুন করে। কেননা আপনি যখনই অশ্লীল ফিল্ম দেখেন তখন নিজেকে আর ধরে রাখতে পারেন না, মানে আপনার শরীরে যেন আগুন লেগে গেছে। এখন এই আগুন নিভাতে হবে, আগুন নিভাতে গেলে পানির প্রয়োজন, আর এই আপনার শরীরে যে আগুনটা লেগেছে এই আগুনটাকে নিভাতে গেলে আপনার জীবন সঙ্গীর প্রয়োজন, আর এখন আপনার কাছে জীবন সঙ্গী নেই। তখন আমাদের এই যুবক ভাইরা কি করে, এইভাবে হস্তমৈথুন করে নিজের চরিত্রকে খারাপ করে। তাই সম্মানিত ভাই, সেই ভাইকে বলবেন যে প্রথম কথা হচ্ছে আপনাকে এই অশ্লীলতা থেকে বেঁচে থাকতে হবে। সূরা আরাফে সাধারণত চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত সন্দেহ রয়েছে, তবে সূরা আরাফে আয়াতটি রয়েছে, ইন্নামা রাব্বি হাররামা আলাইহিমুল ফাওয়াহিশা মা যাহারা ফিহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগিয়া। এখানে কতগুলো গুনাহের কথা মহান রব্বুল আলামিন বলেছেন, তার মধ্যে একটি হলো ইন্নামা হাররামা রাব্বি আল ফাওয়াহিশ, নিশ্চয় মহান রব্বুল আলামিন ফাওয়াহিশ অশ্লীলতাকে হারাম করেছেন।
মা যাহরা ফিহা ওয়া মা বাতান, সেটা স্পষ্টই হোক আর লুকায়িতভাবেই হোক। সম্মানিত ভাই, আমাদের প্রথম কথা হচ্ছে সেই বিশ্বাস আল্লাহর প্রতি নেই। কেননা যখন অশ্লীলতাকে আল্লাহ হারাম করলেন তখন আমাদের এই বিশ্বাস থাকা দরকার, কেউ দেখতে পারছে না, মোবাইলে চিপ মেমোরিতে ভরে আমরা এই কাজ করছি, লুকিয়ে করছি, কিন্তু মহান রব্বুল আলামিনকে কখনোই আমরা ফাঁকি দিতে পারবো না। মহান রব্বুল আলামিন বলছেন সূরা রহমানে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযু ইল্লা বিসুলতান। যে হে জিন জাতি এবং মানুষ জাতি, তোমরা কি মনে করেছো আল্লাহর জমিন এবং আকাশকে ভেদ করে চলে যাব? আচ্ছা তোমরা পালিয়ে দেখো দেখিন তোমরা কোথায় যাবে। লা তানফুযু ইল্লা বিসুলতান, তোমরা কখনোই যেতে পারবে না। মহান রব্বুল আলামিনের রাডার যে রয়েছে সে রাডার থেকে কখনোই বাইরে তোমরা যেতে পারবে না। তো সম্মানিত ভাই, এই বিশ্বাসকে আমাদের আহ অন্তরে জাগ্রত করতে হবে। আর এই বিশ্বাসকে জাগ্রত করতে হলে সম্মানিত ভাই ইসলামের সঙ্গে যুক্ত থাকতে হবে, আপনাকে ইলম অর্জন করতে হবে এবং সৎ মানুষের সহচর্য হতে হবে। অসৎ মানুষের সহচর্য হলে হবে না। অসৎ মানুষ আপনাকে অন্যায় অশ্লীলতার দিকে নিয়ে যাবে, শয়তানি কাজ এগুলো। আপনাকে সৎ মানুষের সহচর্য থাকতে হবে। সৎ মানুষের সহচর্য থাকলে আপনি ভালো ভালো উপদেশ পাবেন, যা থেকে আপনি বাঁচতে পারবেন। কোরআন নিয়ে তারবিয়াত আপনার মধ্যে থাকতে হবে। এবং সম্মানিত ভাই, উনিশ বছর যদি সেই ভাইয়ের বয়স হয়ে থাকে তাহলে যথেষ্ট তার বিবাহের বয়স হয়ে গেছে, বালেগ হয়ে গেছে, বয়স হয়ে গেছে। তো তার যখন এইরকম অশ্লীলতা হয়ে যাচ্ছে, অন্যায় হয়ে যাচ্ছে, তখন তার বিবাহ করা ফরজ। বিবাহ না করলে যে গুনাহটা হয়ে যাচ্ছে, অতএব গুনাহ থেকে যেমন বেঁচে থাকা ফরজ, আর যে কাজটা না করলে আমার দ্বারা গুনাহ হয়ে যাচ্ছে সেই কাজটা করা ফরজ। তো এই অবস্থায় তার আপনার বিবাহ করা ফরজ হয়ে দাঁড়িয়েছে। কেননা বিবাহ না করলে সে হস্তমৈথুন করে ফেলছে, অশ্লীল ফিল্ম দেখছে, অন্যান্য মহিলার দিকে তার নজর চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তাকে বিবাহ করার উপদেশ দেন এবং তাকে খলুসিয়াতে অন্তর থেকে তাওবাতুন নাসুহা যেন করে। তাওবাতুন নাসুহা করলে ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন। তবে আবার ওই তওবা করবে, আবার ফিরে আসবে না, এইরকম করলে হবে না। একেবারে তওবা অন্তর থেকে মুছে দিতে হবে যে না, এই কাজ আমি জীবনে আর করব না। তো তাই সম্মানিত ভাই, এই কাজটি অত্যন্ত খারাপ কাজ। তাই মহান রব্বুল আলামিন আমাদের যুবক এবং যুবতীদেরকে যেন হেদায়েত করেন এবং হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. محمد رسول الله.